তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? এখানে can you মানে তুমি কি পারো, স্পিক মানে বলতে, ইংলিশ মানে ইংরেজি। Can you speak English অর্থাৎ তুমি কি ইংরেজি বলতে পারো? এটা আমার পছন্দের গান। It's my favourite song. এখানে ইটস মানে এটা, মাই মানে আমার, ফেভারেট সং মানে পছন্দের গান। It's my favourite song অর্থাৎ এটা আমার পছন্দের গান। আমার এখন যাওয়া দরকার। I need to go now. এখানে I need মানে আমার দরকার, টু গো মানে যাওয়া, নাও মানে এখন। I need to go now অর্থাৎ আমার এখন যাওয়া দরকার। আপনার মনোযোগ কোথায়? Where is your attention? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে আপনার, অ্যাটেনশন মানে মনোযোগ। Where is your attention অর্থাৎ আপনার মনোযোগ কোথায়? আমরা বাজারে যাব। We will go to the market. এখানে উই মানে আমরা, will go মানে যাব, টু the market মানে বাজারে। We will go to the market অর্থাৎ আমরা বাজারে যাব। তোমার সাথে কে আসবে? Who will come with you? এখানে হু মানে কে, will come মানে আসবে, উইথ you মানে তোমার সাথে। Who will come with you অর্থাৎ তোমার সাথে কে আসবে? আমি একা আসব। I will come alone. এখানে আই মানে আমি, will come মানে আসবো, অ্যালন মানে একা। I will come alone অর্থাৎ আমি একা আসব। এটা তোমার জন্য বিপজ্জনক। It's dangerous for you. এখানে ইটস মানে এটা, ডেঞ্জারাস মানে বিপজ্জনক, ফর you মানে তোমার জন্য। It's dangerous for you অর্থাৎ এটা তোমার জন্য বিপজ্জনক। তুমি কি এটা করতে পারবে? Can you do it? এখানে can you মানে তুমি কি পারবে, ডু মানে করতে, ইট মানে এটা। Can you do it অর্থাৎ তুমি কি এটা করতে পারবে? আমি অবশ্যই এটা করতে পারবো। I can definitely do it. এখানে I can মানে আমি পারবো, ডেফিনেটলি মানে অবশ্যই, ডু মানে করতে, ইট মানে এটা। I can definitely do it অর্থাৎ আমি অবশ্যই এটা করতে পারবো। আমি তাকে ভালো করে চিনি। I know him very well. এখানে I know মানে আমি চিনি, হিম মানে তাকে, ভেরি ওয়েল মানে ভালো করে। I know him very well অর্থাৎ আমি তাকে ভালো করে চিনি। এটা তোমার জন্য অনেক ভালো। It's very good for you. এখানে ইটস মানে এটা, ভেরি গুড মানে অনেক ভালো, ফর you মানে তোমার জন্য। It's very good for you অর্থাৎ এটা তোমার জন্য অনেক ভালো। এভাবে ঠাট্টা করবেন না। Don't joke like that. এখানে don't joke মানে ঠাট্টা করবেন না, লাইক that মানে এভাবে। Don't joke like that অর্থাৎ এভাবে ঠাট্টা করবেন না।
ভান করার দরকার নেই। No need to pretend. এখানে নো নিড মানে দরকার নেই, টু প্রেটেন্ড মানে ভান করা। নো নিড টু প্রেটেন্ড অর্থাৎ ভান করার দরকার নেই। তোমাকে এক ঘন্টা অপেক্ষা করতে হবে। You have to wait an hour. এখানে ইউ মানে তোমাকে, have to wait মানে অপেক্ষা করতে হবে, অ্যান আওয়ার মানে এক ঘন্টা। You have to wait an hour অর্থাৎ তোমাকে এক ঘন্টা অপেক্ষা করতে হবে। দয়া করে আমাকে খেতে দাও। Please let me eat. এখানে প্লিজ মানে দয়া করে, let me মানে আমাকে দাও, ইট মানে খেতে। Please let me eat অর্থাৎ দয়া করে আমাকে খেতে দাও। তোমার ধারণা ভুল। Your idea is wrong. এখানে ইয়োর মানে তোমার, আইডিয়া মানে ধারণা, রং মানে ভুল। Your idea is wrong অর্থাৎ তোমার ধারণা ভুল। এটা আমার গ্রামের বাড়ি। This is my village house. এখানে দিস মানে এটা, মাই মানে আমার, ভিলেজ হাউস মানে গ্রামের বাড়ি। This is my village house অর্থাৎ এটা আমার গ্রামের বাড়ি। তুমি এখন কি করছো? What are you doing now. এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো। তুমি অনেক বিরক্তিকর। You are so boring. এখানে ইউ মানে তুমি, সো বোরিং মানে অনেক বিরক্তিকর। You are so boring অর্থাৎ তুমি অনেক বিরক্তিকর। আমি একজন গায়ক হতে চাই। I want to be a singer. এখানে I want মানে আমি চাই, টু বি মানে হতে, এ সিঙ্গার মানে একজন গায়ক। I want to be a singer অর্থাৎ আমি একজন গায়ক হতে চাই। চুপচাপ নিজের কাজ করো। Do your work quietly. এখানে ডু মানে করো, your work মানে নিজের কাজ, কোয়াইটলি মানে চুপচাপ। Do your work quietly অর্থাৎ চুপচাপ নিজের কাজ করো। তাকে বলার দরকার নেই। No need to tell him. এখানে নো নিড মানে দরকার নেই, টেল মানে বলা, হিম মানে তাকে। No need to tell him অর্থাৎ তাকে বলার দরকার নেই। আমি কি এটা শুরু করতে পারি? Can I start it. এখানে can I মানে আমি কি পারি, স্টার্ট মানে শুরু করতে, ইট মানে এটা। Can I start it অর্থাৎ আমি কি এটা শুরু করতে পারি। তুমি এটা নিজে নিজে করো। You do it yourself. এখানে you do মানে তুমি করো, ইট মানে এটা, your self মানে নিজে নিজে। You do it yourself অর্থাৎ তুমি এটা নিজে নিজে করো। এটা খুবই মজাদার। It is very delicious. এখানে ইট মানে এটা, ভেরি মানে খুবই, ডেলিসিয়াস মানে মজাদার। It is very delicious অর্থাৎ এটা খুবই মজাদার। আমাকে একটু সময় দাও। Give me some time. এখানে গিভ মি মানে আমাকে দাও, সাম মানে একটু, টাইম মানে সময়। Give me some time অর্থাৎ আমাকে একটু সময় দাও।
আমি কি বলবো জানি না। I don't know what to say. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, what to say মানে কি বলবো। I don't know what to say অর্থাৎ আমি কি বলবো জানি না।